প্রয়োজনীয় নথি কি? অর্থাৎ বিএলও যখন আসবেন, বুথ লেভেল অফিসার, আপনার আমার বাড়িতে, তাকে এসআইআর এর জন্য কি দেখাতে হবে? এনুমারেশন ফর্ম, অর্থাৎ আমার নাম নথিভুক্ত করার জন্য কমিশনের বেঁধে দেওয়া এগারোটি নথির যে কোনো একটা তাকে দেখাতে হবে। প্রসঙ্গতই এ প্রশ্ন উঠবে যে এই এগারোটি নথি কি কি? এই নথিগুলোর মধ্যে রয়েছে কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসেবে যারা কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি বা স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি, জন্মের শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত যোগ্যতার শংসাপত্র, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেয়া বাসস্থানের শংসাপত্র, ফরেস্ট রাইট সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, স্থানীয় প্রশাসনের দেয়া পারিবারিক রেজিস্টার, জমি অথবা বাড়ির দলিল। ভিডিওটি উপকৃত মনে হলে, যদি মনে হয় যে আপনার কাজে লাগবে, অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন রাইস এডুকেশনের official YouTube channel rice smart বাংলায় গিয়ে। ধন্যবাদ।